বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালের পবিত্র মাহে রমজানের শুরুর দিন হয়তোবা আগামীকাল অর্থাৎ দোসরা মার্চ দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবার থেকে শুরু হতে পারে। যদিও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গাতে ছিন্নভিন্ন করে অনেকে সৌদি আরবের সাথে রোজা পালন করতেছে আজকেও, তবে বাংলাদেশের বেশিরভাগ মুসলমান আমরা যারা আছি আমরা সবাই কিন্তু চাঁদ দেখার উপর নির্ভরশীল অনুযায়ী রোজা রাখি এবং চাঁদ দেখার উপর নির্ভরশীল করে আবার রোজা ভেঙে ঈদ উদযাপন করি। তো সেই অনুযায়ী আজকে রাত্রে অর্থাৎ আজকে হলো পয়লা মার্চ, আজকে রাত্রে শনিবার রাত্রেই মূলত সন্ধ্যার পরপরই চাঁদ দেখা কমিটি তারা বসবে এবং বসে আমাদের দেশে ফাইনালিভাবে অফিসিয়ালভাবে ঘোষণা দিবে। সেই পর্যন্ত আমাদের কিছুটা অপেক্ষা করতে হবে। তবে অন্যান্য দেশের সমীক্ষণ, অন্যান্য দেশের ক্যালেন্ডার অনুযায়ী আমরা যতটুকু বুঝতে পারি নাইনটি নাইন পার্সেন্টেই আমরা শিওর হয়ে আছি ইনশাল্লাহ আগামীকালকে বাংলাদেশে পবিত্র মাহে রমজানের প্রথম রোজা উদযাপন করা হবে। তো আজকে রাত্রে সেটা মাগরিবের পরপরেই এক পার্সেন্ট যেটা চাঁদ দেখা সেটা হয়তোবা আমরা জেনে যাব খুব দ্রুতই। তো সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং রমজানুল মোবারক।